নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইটা ব্লগ হিসেবেই করেছিলাম, কিন্তু দেখছি অন্য সব ভিডিওগুলো না ডিলিট হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে রেসিপিটা তো রয়েছে, রেসিপিটাই দিয়ে দিই তাহলে তোমাদেরকে। এটা হচ্ছে চিকেন কোরমা করেছিলাম একদিন, সেই চিকেন কোরমাটা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখে নাও। এই দেখো, প্রথমে মাংসটা ম্যারিনেট করব। চিকেন আছে এখানে এক কেজির মতো। এক কেজি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। এখানে বেশি করে একটু টক দই নিতে হবে, আর চার চামচ, আমার আমার তো ছোটো চামচ, চার চামচ হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি আন্দাজ মতো দিয়েছি, তোমরা চামচ মেপেও দিতে পারো। এক চামচের মতো দিয়েছি আমি গোলমরিচ, আর হচ্ছে গিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছি, দু চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। এটার মধ্যে আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা তো বাটাই থাকে, সেটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, অল্প করে নুনটা দেবে, কারণ আবার আবার পরে পেঁয়াজ ভাজার সময় নুনটা দিতে হবে, তাই জন্য অল্প করেই আমি নুনটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে তোমরা দু তিন ঘন্টাও রাখতে পারো, আমি বেশিক্ষণ রাখিনি, আমি আধা ঘন্টা রেখেই জিনিসটাকে করেছি, কেননা বেশি হাতে সময় ছিল না, এর জন্য এটা বেশিক্ষণ রাখতে পারিনি। এটার মধ্যে আমার গিলে মেটে গলা এগুলোও ছিল, সেগুলোকেও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কিছু মশলা ভেজে নেবো, এই মশলাটা দেবো চিকেন কোরমার মধ্যে। জিরে, শুকনো লঙ্কা, ধনে, গোটা গরম মশলা, একটু জায়ফল, এগুলো সব নিয়ে নিয়েছি। গোটা গরম আর হচ্ছে গোলমরিচ। গোটা গরম মশলার মধ্যে ছিল যেরকম থাকে এলাচ, দারচিনি আর লবঙ্গ, এগুলো ভালো করে ভেজে নেবো। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, শুকনো লঙ্কাটা আমি একটু বেশি করে দিয়েছি। এই মশলাটা পুরোটা লাগবে না, আমি রেখে দেবো, আবার অন্য মানে নিরামিষ রান্নায়ও এই মশলাটা দেওয়া যায়। যাই হোক চলো এটা একটুখানি করে নিই। ও একটা জায়ফলও দিয়েছি, ভুলে গেছিলাম। যাই হোক চলো এটাকে বেশি ভাজবে না যাতে কালো না হয়ে যায়, হালকা একটুখানি নাড়িয়ে নিয়ে তারপরে বেটে নেবে। আর এদিকে দেখো দু চামচ হচ্ছে ঘি দিয়েছি, আর হচ্ছে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এটা ঘি আর তেল মিশিয়ে রান্না করলেই ভালো লাগে, ঘিয়ে পুরো রান্না করলে আরও বেশি ভালো লাগে। আমি ঘি আর তেল মিশিয়ে করেছি, এই রান্নাটা ঘিয়েই বেশি ভালো লাগে। যাই হোক চলো, সে এটা তো তেলটা গরম হয়ে গেছে। আর এখানে ফোড়নও দিয়েছি জায়ফল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হচ্ছে কি বলে ওটাকে, গোলমরিচ। আমি না সব কথা বলতে বলতে ভুলেই যাই, জানো না কি বলবো। যাই হোক, আর কিছু করার নেই, ভুলে যাচ্ছি তো ভুলেই যেতে হবে এখন। আর এটা একটু ভালো করে নাড়িয়ে নিয়ে এখানে তিনখানা পেঁয়াজ, বড় সাইজের তিনখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, কুচিয়ে দিয়ে দিলাম। এটার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবো। বেশি কড়া করে ভাজতে হবে না, যতক্ষণ একটু লালচে ভাব না আসে ততক্ষণ একটু ভেজে নেবো। কেননা এই পেঁয়াজটা দিয়ে আবার মাংসটা দিয়ে কষাতে কষাতে পেঁয়াজটা নরমই হয়ে যাবে, এর জন্য বেশিক্ষণ কষাতে হবে মানে ভাজতে হবে না, একটু লালচে ভাবটা চলে আসলেই হবে। এই ভিডিওটার সঙ্গে আমি বিরিয়ানিও করেছিলাম, মানে ভিডিও টাইপেরই করছিলাম, কিন্তু দেখি ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে, আধখাঁচড়াভাবে রয়েছে। তাই জন্য ভাবলাম যে রান্নাটাই যখন রয়েছে একটু রান্নাটাই দিয়ে দিই। আর এদিকে দেখো দু চামচের মতো এখানেও আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। প্রথমেও দিয়েছিলাম আদা রসুনের পেস্ট দু চামচ, এখানেও দিলাম দু চামচ আদা রসুনের পেস্ট। এটা দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নিয়ে এবার মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলোর সঙ্গে এটা ভালো করে কষে যাবে, এটাকে আলাদা করে আর কষাতে লাগবে না। এই এই যে এবার মাংসগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। দই দেওয়া যেহেতু জল তো দিতে লাগেই না, দুধ দিতে হয়, এটার মধ্যে জলের পরিমাণটা দিতেই লাগে না, জল তো দিতেই নেই, দুধ দিয়ে করতে হয়। দুধের পরিমাণটাও কম দিতে হবে যেহেতু জল বেরিয়ে গেছে। এই দেখো এই এই গামলাটার মধ্যে ছিল বলে এই গামলাটার মধ্যে দুধটা মিশিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি নাড়িয়ে। মশলা লেগেছিলো গামলাটার মধ্যে, তাই জন্য দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে দুধটা দিয়ে দিয়েছি। দুধটা অল্প পরিমাণে দিয়েছি, ওই আমার চা খাওয়ার কাপে এক কাপ এরকমভাবে দিয়েছি দুধটা, বেশি দুধ দিইনি কেননা জলও বেরিয়ে গেছিলো। আর ওই ভাজা মশলাটা, যেই ভাজা মশলাটা দেখালাম, এই দেখো এতটা রয়েছে এখনও, এই মশলাটা দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরই এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো পাগুলো কেমনভাবে ছেড়ে গেছে এই মাংসগুলো না, এই একটা অসুবিধা। আর জলও বেরিয়ে গেছে, এটাকেও একটুখানি টানাতে হবে, এত তো ঝোল রাখবো না। চলো এটা হোক, তত সময় একটা মশলা পেস্ট করে নিয়েছিলাম কাজু আর হচ্ছে এখানে হচ্ছে আমন্ড বাদাম। কাজু আর আমন্ড বাদামটাকে গরম জলে ভিজিয়ে দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পেস্ট করে নিয়েছি এটাকে। এটাতে আমন্ড বাদাম দিলেই ভালো লাগে, চীনা বাদাম আর চালমগজ দিলে অতটা ভালো লাগে না, এর জন্য কাজু আর আমন্ড বাদামই দিই আমি চিকেন কোরমাতে। যাই হোক চলো এটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটাকেও বাড়িয়ে দিতে হবে, কারণ জলটা অনেকটাই বেরিয়ে গেছে, এটাকে টানাতে হবে, নালে এত ঝোল তো আর খাওয়া যায় না, তাই জন্য ঝোলটাকে টানিয়ে নেব।
চলো এটাকে টানিয়ে নিই। এটা ঝোলটা টেনে গেলে এটার মধ্যে দিয়ে দেবো কেওড়া জল আর গোলাপ জল দিয়ে ঢেকে রেখে দেবো আধা ঘন্টা, তারপরে এটাকে নামাবো। এই হচ্ছে আমার রেসিপি। তাহলে কেমন লাগলো রেসিপিটা সবাই কমেন্ট করে বলো। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল ঘন্টিটা টিপে দিও। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।